ঘড়িতে বাজে সকাল চারটা পঞ্চাশ আর আমি উঠেছি চারটা তিরিশে। তো আজকে মানে শীতের সকালবেলা এত তাড়াতাড়ি কেন উঠেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে আছে। তো এখানে এই রুমটার মধ্যে আমার ছেলে মেয়ে ঘুমাচ্ছে, আমার বড় ঘুমাচ্ছে। তো বড় এখন উঠে যাবে। তো যাই হোক, আমি হ্যাঁ সবার আগে উঠে গেছি। উঠে তোমাদেরকে দেখাই কি করছি। এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা এগুলো আমি রাতেই কেটে সব কিছু রেডি করে রেখেছি। নাহলে এত তাড়াতাড়ি উঠে সব কিছু কমপ্লিট করতে পারবো না। তো এখানে দেখো গরম জলের জন্য আমি জলটাও রেডি করে রেখেছি। আর দেখো কুকারে আমি আলু সেদ্ধ হতে দিয়ে দিলাম, রাতেই সেদ্ধ করে রেখেছি। তো এখন তোমাদেরকে খুলে দেখাচ্ছি। তো বন্ধুরা, শীতের সকালে এই ঠান্ডার মধ্যে সত্যি উঠতে ইচ্ছা করে না বিছানা থেকে, কিন্তু কি করব, উঠতেই হলো। তো কেন উঠতে হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা প্লিজ দেখতে থাকো। তো এই দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো রাতে আমি সব কিছু মোটামুটি কমপ্লিট করে রেখেছি। তো এখানে দেখো আমার চোখ থেকে মানে ঘুমটা যাচ্ছে না, চোখ মুখ ধুয়েছি কিন্তু এরপরও মনে হচ্ছে একটু শুয়ে থাকি শুয়ে থাকি। সত্যি শীতের দিনে সকালবেলা উঠতেই ইচ্ছে করে না, এর মধ্যে বাচ্চাদের স্কুল থাকলে তো উঠতে হয়, তবে আমি আরেকটু পরেই উঠি, কিন্তু আজকে অনেক তাড়াতাড়ি উঠে গেছি। তো এখানে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে কোথা থেকে শুরু করব, কোথায় শেষ করব, মানে এমন মানে মাথাটা কাজ করছে না। তো যাই হোক, একটু দাঁড়িয়ে তোমাদেরকেও দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এখানে গরম জল বসিয়েছি আমার বরের জন্য। তো আমি ঠান্ডা জলেই হাত মুখ ধুয়ে সব মানে করে নিয়েছি, কারণ সকালবেলা উঠেই আগে দিয়ে গরম জল কোথা থেকে পাবো। তো যাই হোক, এখানে দেখো আবার তোমাদেরকে দেখাই আলু পরোটা বানাবো, যার জন্য আমি আটাগুলো রাতে মেখে টেখে রেখেছি। তো দেখো কি সুন্দর করে ফুলে আছে। তো এখন চটাপট করে আলু পরোটাগুলো বানিয়ে নিই। তো প্রথমে আমি বসিয়ে দিয়েছি গরম জল, কারণ হ্যাঁ বর গরম জল খাবে, আমরা খাবো, বাচ্চারা উঠলেও খাবে। তো আমি যার জন্য গরম জল বসিয়ে দিয়েছি প্রথমে। গরম জল বসিয়ে দিয়ে আলুগুলো ভালো করে ছুলে নিচ্ছি। তো রাতে যদি আমি এগুলো করে না রাখতাম তো তাহলে কিন্তু আমার অনেকটা প্রবলেম হয়ে যেত, যার জন্য আমি রাতেই এগুলো করে রেখেছি। আর রাতেও অনেক রাতে করে ঘুমিয়েছি। তো কারণ এগুলো কমপ্লিট করে না ঘুমালে আমার আবার শান্তি লাগে না। মানে সকালবেলা যদি কোনো কাজ থাকে আমি রাতেই মোটামুটি সব কিছু রেডি করে রাখি, যাতে করে মানে সকালবেলা একটু তাড়াহুড়োটা কম লাগে। তো যাই হোক, এখানে দেখো আমি আলুগুলোকে ভালো করে ছুলে তারপর পেঁয়াজ রসুন আদা যেগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে আমি ভালো করে একটু নুন দিয়ে মেখে নিচ্ছি। তো তোমরা কে কীভাবে আলু পরোটা বানাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি এভাবে বানাই। তো এখন দেখো আমি আটাগুলোকে ভালো করে আবার মেখে নিচ্ছি। তো মেখে আমি একটু বেশি করেই বানাচ্ছি, কারণ আমার ছেলে মেয়ে খেতেও ভীষণ ভালোবাসে আলু পরোটা। তো অ্যাকচুয়ালি আমার বরের জন্য বানাচ্ছি। তো বর এক জায়গায় যাবে, তো যার জন্য বর তাড়াতাড়ি উঠে গেছে, কারণ বর ট্রেনে করে যাবে। তো একদম সকালবেলাই ট্রেনটা, তো যার জন্য আমার আলু পরোটা বানিয়ে দেবো ভেবেছিলাম, তো যার জন্য আলু পরোটা বানিয়ে দিচ্ছি। আমার বর আবার মানে যেখানে সেখানে খেতে পারে না, ও খেলে প্রবলেম হয়, গ্যাসের প্রবলেম। মানে এখন তো আর মানে সব মানুষের একটা না একটা কিছু লেগেই থাকে, যার জন্য আমার মনটা বোঝে না। তো ও যতবারই যেখানেই যায় আমি খাবার দাবার বানিয়ে রেডি করে দিই। তো যাই হোক, এদিকে আমার ভাতও হয়ে গেছে, শুধু ভাত রান্না করেছি, কারণ ওকে ভাতও দেবো আলু পরোটাও দেবো। মানে একটা দিনের জন্য কমসে কম ও মানে এগুলো খেয়ে তো থাকতে পারবে, এরপরের দিন মানে দু তিন দিনের তো আর দেওয়া যায় না, কি করবো বলো। তো এদিকে দেখো আমি ফটাফট করে আলু পরোটাগুলো ভাজার জন্য দুই দিকে আমি বসিয়ে দিয়েছি তাওয়া, দুই দিকে তাওয়া বসিয়ে দিয়ে দেখো আমি বরকে দেবো চারটে আর বাকিগুলো পরে দিয়ে করব, কারণ এখন ওর তাড়াহুড়ো বুঝতেই পারছো। তো যাই হোক, এখানে দেখো আমি দুটো করে নিয়েছি আর দুটো এখন বসিয়েছি, মানে তাড়াতাড়ি করছি দেখতে পাচ্ছ। মানে এ দেখা এদিকে দেখো আমি ভাত নিয়ে নিলাম, একটুখানি ভাত দিয়েছি। আর রাতে আমি একটু মাছের তেল বানিয়েছিলাম পেঁয়াজ দিয়ে, সেটা রেখে দিয়েছি, এখন ঠান্ডার দিন নষ্ট হবে না, তো যার জন্য আমি শুধু ওইটা দিয়েই দিয়ে দিলাম বরকে ভাত। মানে মনটা বোঝে না, যার কারণে দিয়ে দিলাম। আর এখানে দেখো ও লাল চা খায়, তো যার জন্য লাল চা আর মুড়ি দিয়ে দিচ্ছি। আমার বর আবার সকালবেলা মুড়ি খেতে ভালোবাসে, তো যার জন্য মুড়ি আর চা দিয়ে দিলাম। তো এখানে দেখো ও গরম জল নিয়েছে, তো আমি আবার এক বোতল জল দিয়ে দিলাম। আর এখানে ও না মানে সকাল থেকে প্যান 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 শুরু করে দিয়েছে, আমাকে কেন এগুলো দিচ্ছ, মানে কাল রাত থেকেই শুরু করে দিয়েছে, আমাকে কেন এগুলো দেবে দেবে না, কিচ্ছু হবে না, আমি কিনে খাবো, এই করবো। কিন্তু আমি জানি ও কিনে খেলে ওর মানে প্রবলেম হবে, যার জন্য আমি আমার কষ্ট হলেও আমি সকালবেলা উঠে এইভাবে করে দিই। কী করব বলো, মনটা বুঝে না সত্যি। তো যাই হোক, এখানে দেখো ও চাটা খেয়ে নিয়েছে। এখন আমার পরোটা বানানোও আমি বন্ধ করে রেখেছি, কারণ ও এখন চলে যাচ্ছে দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে বলি, আমার বর অ্যাকচুয়ালি যাচ্ছে আসাম, তো আসাম ও একটা ওষুধের জন্য, ওর একটা ওষুধ আনতে যাচ্ছে। যাই হোক, ওর একটা প্রবলেম আছে, তো যার জন্য ও ওষুধটা আনতে আসাম যেতেই হবে, তো যার জন্য যাচ্ছে। তো এখানে দেখো ব্যাগটা গুছিয়ে নিয়েছে, তো আমি ওকে মোবাইলটা দিয়ে দিলাম। আর এই রুমের লাইটটাও জ্বালিয়ে দিলাম, কারণ এখন আস্তে আস্তে মেয়েকেও উঠাতে হবে, কারণ মেয়েও স্কুলে যাবে। তো দেখো ছেলে মেয়ে এখানে ঘুমাচ্ছে। তো মেয়েকে যাওয়ার সময় ও আদর করে যাবেই, আর মেয়েও উঠে গেছে। তো মেয়ে বলছে বাবা তুমি তাড়াতাড়ি আসবে। তো আদর খেয়ে দেখো বলছে বাবা তুমি তাড়াতাড়ি আসবে। তো বর তো এদিক দিয়ে লেট হয়ে যাচ্ছে অনেকটা, তো যার জন্য তাড়াহুড়ো করছে। আর সকালবেলা তো এ দেখো দেখতে পাচ্ছ বাইরে একটু একটু অন্ধকার। তো যাই হোক, আমি তোমাদেরকে গেটটা খুলে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এখনও রোড লাইট জ্বলছে। তো বর এদিক দিয়ে জুতো পরে নিচ্ছে। আর তোমাদেরকে দেখাই কুয়াশা পড়ছে, রাস্তাগুলো দেখো হালকা হালকা ভেজা। তো যাই হোক, ও রওনা দিয়েছে, সামনে গেলেই গাড়ি পাবে, তো গাড়ি দিয়ে চলে যাবে। তো যাই হোক, এখন এসে পড়েছি আমি ঘরে। ঘরে এসে আমি বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গুছিয়ে আমি এরপর পরোটাগুলো বানিয়ে নেব। মেয়ে আরেকটুখানি ঘুমিয়ে নিক, তারপর ছেলেকে উঠাবো, মেয়েকে উঠাবো, স্কুলের জন্য রেডি করাবো। বুঝতে পারছো আজকের থেকে আবার শুরু হয়ে গেছে স্কুল, এতদিন ছিল বন্ধ। তো মানে এতদিন ছিল মানে একটা সকালবেলা না উঠলেও কিচ্ছু হবে না, একটু লেট করে উঠতাম, কিন্তু এখন তো আর হবে না। তো দেখতে পাচ্ছ এদিকে আমি বিছানাটা গুছিয়ে পরোটাগুলো বানিয়ে নিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখানে দেখো মেয়ে উঠে রেডি টেডি হয়ে, আমার মেয়ে তো নিজে নিজেই রেডি হয়। তো যাই হোক, আজকে একটু অনেক দিন পর, তো যার জন্য আমিও ওকে একটু হেল্প করলাম। আর এদিকে দেখো আমিও পরোটা বানিয়ে চা বানিয়ে বসে গেলাম খেতে। তো মেয়েও খাবার দাবার খেয়ে নিয়েছে। তো ভাবলাম পরে দিয়ে আবার এসে সময় পাই না, কারণ ছেলের জন্য আবার রেডি করতে লাগে সব কিছু। তো যাই হোক বন্ধুরা, এখন মেয়েকে দিয়ে আমি ঘরে যাচ্ছি। আর দেখো রাস্তাটা কি কুয়াশা। তো আজকে আর ভিডিওটা বাড়াবো না, এখানে শেষ করব। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। তো আজকের জন্য এতটুকুই, টাটা, বাই বাই।